আগামী কয়েক সপ্তাহের মধ্যে ভিভো তাদের Y three hundred series launch করতে পারে। এই সিরিজের অধীনে ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড এবং Vivo Y three hundred Pro five G স্মার্টফোনগুলি পেশ করা হবে বলে আশা করা হচ্ছে। এই আপকামিং ফোনটি লঞ্চের আগে থ্রি জি সার্টিফিকেশন ওয়েবসাইটে লিস্টেড করা হয়েছে। এই লিস্টিংয়ের মাধ্যমে ফোনটিতে ফাস্ট চার্জিং সাপোর্ট দেওয়া হবে বলে জানা গেছে। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। যারা নতুন আছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবে না। তো Vivo Y two hundred Pro five G, three hundred Pro five G specification display. আগের model Vivo Y two hundred Pro five G স্মার্টফোনটি চব্বিশশো গুণ হাজার আশি pixel resolution supported six point seven eight ইঞ্চের three D curve AMOLED display দেওয়া হয়েছিল। এই স্ক্রিনে একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট এবং তেরোশো নিটস ব্রাইটনেস সাপোর্ট করে। প্রসেসর রয়েছে Vivo Y three hundred Pro five G স্মার্টফোনটিতে Qualcomm Snapdragon six hundred ninety five five G chipset রয়েছে। স্টোরেজ এই ফোনটিতে এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ সহ eight G B extended RAM feature দেওয়া হয়েছে। Camera Vivo Y two hundred Pro five G ফোনটিতে dual rear camera set up রয়েছে। এতে ওআইএস ফিচারযুক্ত চৌষট্টি মেগাপিক্সেল লেন্স এবং দুইশো দুই মেগাপিক্সেল বোকে লেন্স দেওয়া হয়েছে। অন্যদিকে সেলফি এবং ভিডিও কলিংয়ের জন্য ষোলো মেগাপিক্সেল ক্যামেরা যোগ করা হয়েছে। তো ভিডিওটি আর এগোনোর আগে আর একটু রিকোয়েস্ট করবো, যারা নতুন আছো আমার চ্যানেল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবাতে ভুলবে না। তো স্টোরেজ এই ফোনটিতে এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ সহ আট জিবি এক্সটেন্ডেড র্যাম ফিচার দেওয়া হয়েছে। Camera Vivo Y two hundred Pro five G ফোনটিতে dual rear camera set up রয়েছে। এতে ওআইএস ফিচারযুক্ত চৌষট্টি মেগাপিক্সেল লেন্স এবং দুই মেগাপিক্সেল ওকে লেন্স দেওয়া হয়েছে। অন্যদিকে সেলফি এবং ভিডিও কলিংয়ের জন্য ষোলো মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। ব্যাটারি পাওয়ার ব্যাকআপের জন্য এই ফোনটিতে চুয়াল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে এবং নতুন যারা আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবে না। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো।